আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আমাদের ঐতিহ্যবাহী বীরপুশিয়া গ্রামের ঈদগার মাঠে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করলাম।
আসসালামু আলাইকুম। আমার
ওবারাকাতু। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমাকে সর্বপ্রথম 7টা
সবাই সামনে আসেন। যারা কথা বলতে পারেন নাই, সময় পান নাই, একটু সামনে আসতে হবে। সামনে আসেন, আসেন, একজন একজন করে খালি পরিচয় দেন যে আমি অমুক মসজিদের ইমাম, সবাই চিনুন। বীরভূষে একটা মসজিদের ইমাম, ওই ইমামের দলটা ওই মসজিদের আন্ডারে যারা আছে তারা হয়তো চিনে, অন্য মানুষ চিনে না। যার কারণে একটু পরিচয় পর্বের দরকার আছে, কিন্তু আলোচনার সময় নেই। আর যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে 2 মিনিটের মধ্যে বসে পড়ুন। 2 মিনিটের মধ্যে সবাই বসে পড়ুন, এখনই জামাত দাঁড়িয়ে যাবে। আর রাস্তায় যারা আছেন তাড়াতাড়ি চলে আসুন, জামাতের সময় হয়ে গেছে, আর বিলম্ব করা যাবে না। আপনারা খুব দ্রুত বেগে বসে পড়েন, দাঁড়িয়ে থাকবেন না কেউ। আপনি আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।